হ্যালো গাইস, কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে দেখো আমার মেয়ে তোমাদের সঙ্গে কথা বলবে, তার আগে কিছুটা কথা আমি বলে নিই। তো চলো শুরু করা যাক, কেউ যেন স্কিপ করবে না। আর এই যে আজকে রান্না করব ফুলকপি দিয়ে তরকারি, আর সকালে এই যে কটা পকোড়া ভেজে দিলাম। ছেলে মেয়েরা তো খেতে চায় না, তো ওই জন্য এই যে চানাচুর মুড়ি। আর এই যে দুপুরে রান্না করব চিংড়ি মাছ, আর আছে লোটে মাছ দিয়ে তরকারি। তো তার আগে ওখানে খেয়ে দিয়ে যাব একটা জায়গায় বার হয়ে। তো এই যে পাস্তা ভেজে দিলাম, তো সন্ধ্যাবেলা পাস্তা ভাজা খেয়ে যাবে ওরা। আর এই যে দুষ্টুমি করছিল আমার ছেলেটা, এই যে কলা খাবে কলা খাবে, দিদি দেবো না দেবো না করছে, এত দুষ্টুমি করছে কি বলবো। তো ও শুধু ওর দিদিকে রাগায়। হ্যাঁ, তো তার মধ্যে আবার রাত্রের বেলা এই যে রান্না করলাম মাছের ঝোল। তো দেখো আমার মেয়ে কথা বলবে, তোমরা সব শোনো সবাই।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, আর আমি তোমাদেরকে সকাল থেকে বলে আসছি যে একটা জায়গায় যাব। তো আমি একটা জায়গায় যাব, সেখানে আসতে চলেছে গীতা এলএলবি। তোমরা অবশ্যই সেই সিরিয়ালটা সবাই দেখো প্রত্যেক দিন। তো সেই সিরিয়ালের বিখ্যাত নায়িকা গীতা এলএলবি, যার ডায়লগ হলো, ফেভারিট ডায়লগ হলো কোর্টের মধ্যে তার মুখ চলে আর কোর্টের বাইরে তার হাত চলে। তো সেই গীতা এলএলবি আসতে চলেছে। আর গীতা এলএলবির সাথে জগদ্ধাত্রী সিরিয়ালেরও একটি নায়িকা আসতে চলেছে। তো তার সাথে আসতে চলেছে গীতা এলএলবি। তো চলো যাওয়া যাক গীতা এলএলবি আর জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকাকে দেখতে।
তো আমি ফাইনালি প্যান্ডেলে চলে এলাম। আর প্যান্ডেলের ভিতরে জগদ্ধাত্রী ঠাকুরটি এত সুন্দর হয়েছিল যে তোমাদেরকে কি বলবো, এত ভিড় ছিল যে প্যান্ডেলের মধ্যে গিয়ে প্রতিমাকে আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু দূর থেকে যতটা ক্যামেরাতে নেওয়া যায় ততটাই ক্যামেরাতে নিয়েছি। আর এখানে সবাইকে ঠেলে দিয়ে আমরা ঢুকে গেলাম স্টেজের পুরো সামনে একদম। আর স্টেজে কে বলো তো, তোমরা কি চিনতে পারছো? ও যদি চিনতে না পারো তো আমিই বলে দিচ্ছি, এই জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা এটা। তো তোমরা অবশ্যই চিনবে। তো নামটা কমেন্ট করে বলো তো সিরিয়ালে ওনার কী নাম। আসল নাম হলো স্বাগতা, ঠিক আছে? উনি আমাদেরকে সবাইকে বললেন যে আমার নাম স্বাগতা, কিন্তু সিরিয়ালে কী নাম এটা কিন্তু তোমাদের কর্তব্য, তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। আমি কিন্তু সিরিয়ালটার নামও বলে দিলাম যে জগদ্ধাত্রী সিরিয়াল, জগদ্ধাত্রী পুজোয় জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকাকে আনা হয়েছে, কিন্তু নায়িকা কোন চরিত্রে পাঠ করে সেটা বলার দায়িত্ব তোমাদের। তো উনি মানে আমি তো সিরিয়াল দেখি না, বাট আমার মা সিরিয়াল দেখে। তো কিন্তু আমার নায়ক নায়িকাদের খুব ভালো লাগে, এত ভালো লাগে, এত ভালো লাগে যে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। নায়ক নায়িকাদের আমার খুব ভালো লাগে, কিন্তু ও পড়াশুনোর কাজে এমনি বাড়তি কাজে চাপে আমি সিরিয়াল দেখতে পাই না, আর সিরিয়াল দেখা হয়েও ওঠে না।
তো উনি কয়েকটি গান করছিলেন, সবার সাথে কথা বলছিলেন। তারপর ওনার নিজের সিরিয়ালে যে ডায়লগগুলো হয়, যে ডায়লগগুলো উনি বলেন সেগুলো বলছিলেন, এত সুন্দরভাবে বলছিলেন কি বলবো। তো খুব ভালো লাগছে। কিন্তু তবুও গাইস একটা জায়গায় খুব খারাপ লাগলো, মানে আমরা যখন যাইনি তখন স্টেজে গীতা এলএলবি চলে এসেছিলো, আর আমরা যখন মানে ঢুকছি উনি তখন গাড়ি নিয়ে বার হয়ে যাচ্ছে। তো আমি মানে এত মানে দুঃখ পেয়েছিলাম কি বলবো, যে এত কাছ থেকে গীতা এলএলবি দেখার সুযোগ তাও হারালাম। মানে উনি নেমে গিয়েছেন, তারপর আমরা গিয়েছি। তো কি বলবো, কিছুই বলার নেই, ভাগ্যটাই খারাপ। তো গীতা এলএলবিকে দেখা হয়নি তো কী হয়েছে, আরেকটি নায়িকা জগদ্ধাত্রী সিরিয়ালের যে নায়িকা তিনি, তাকে তো দেখা হয়েছে, তাকে দেখেই মনটাকে খুশি করে নিতে হবে এখন, আর কিছু করার নেই। তারপর স্টেজের সামনে গেলাম, তো উনি আর কি কিছু বলেননি যে কেউ আসবে স্টেজে বা কিছু, যদি একবার বলতো তাহলে অবশ্যই আমি যেতাম। তো তারপর ওনার সাথে কয়েকটি ফটো তোলার খুব ইচ্ছে ছিল, তো আমি ভাবলাম যে নেমে এলে ফটো তুলব। তো তারপর মানে স্টেজের সামনে দিয়ে দাঁড়িয়ে ওনার সাথে ভিডিও করে নিচ্ছিলাম। আর এত ভিড় ছিল কি বলবো, সবাই ওনার দিকেই তাকিয়ে আছে হা করে। এ তো অবশ্যই দেখবে হা করে, কারণ উনি যেহেতু নায়িকা আর এত বড়। আর আমি মানে ভাবতে পারিনি যে এত কাছ থেকে, মানে অনেক সময় কী হয় বলো তো, স্টেজ অনেক দূরে হয়, আমরা অনেক দূরে আছি, এত দূরে আছি যে চোখ দিয়েই ভালো করে দেখতে পাচ্ছি না, তো ক্যামেরায় কি ভালো করে দেখব। তো এই প্রথমবার এই নায়িকাটিকে এত কাছ থেকে দেখলাম, পুরো কাছ থেকে, পুরো বিশ্বাস করবে না, পুরো স্টেজের পুরো সামনে থেকে, যেন মনে হচ্ছে মানে উনি আমার পাশেই আছে এমন মনে হচ্ছে। তো এত সুন্দর লাগছিলো মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলো নিজের মধ্যেই শুধু ফিল হয়। তোমাদেরকে কীভাবে ফিল করাবো, তোমরা এই ভিডিওর মাধ্যমেই ফিল করে নাও, তোমরাও ভাবো যে তোমাদেরও চোখের সামনেই আছে। তো এটা হলো নেতাজি সুভাষচন্দ্র ক্লাব। তো এই ক্লাবের লোকজনই ওনাকে নিয়ে এসেছিলেন। তো উনি যখন ক্লাব থেকে বাইরে আসছিলেন তখন আমার একটা ভিডিও ক্লিক করা। তো এখানে দেখো এত লোক হয়েছিল যে কি বলবো, এখানে মেয়েদের থেকে ছেলেদের ভিড় বেশি হয়েছিল। আর জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকাটা বলছেন যে কি সবাই মেয়েদের থেকে তো ছেলেরা দেখছি আমাকে বেশি ভালোবাসো। তো ছেলেরা মানে এত চিৎকার করে বলছে হ্যাঁ হ্যাঁ আমরাই তোমাকে বেশি ভালোবাসি মেয়েদের থেকে। তো এত মানে হাস্যকর ব্যাপার হয়েছিল যে কি বলবো। তো আমি মনে করছিলাম যে স্টেজে যাব, তারপর ভাবলাম না থাক, মানে ভয়ও একটু লাগছিল।
তারপর ভাবলাম যে উনি নেমে এলে আমি ওনার সাথে ফটো ক্লিক করব কয়েকটা। তো উনি যখন নেমে আসবে মানে আসবে বলছিল, তো আমি মানে যাব বলে রেডি ছিলাম। তো তারপর উনি মানে এত ঝড়ের বেগে নেমে এসেছিলেন যে মানে খুব, উনি যেহেতু নায়িকা তো মানে দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ, অনেকের সাথে ফটো ক্লিক করেছিলেন, কিন্তু আমার ভয় লাগছিলো তাই আমি যাইনি। লাস্টে তাও ওনার পিছন পিছন একটু এসেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে।